এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন বীরভূমের দুই প্রান্তে বোমা নিষ্ক্রিয় করলো বোম স্কোয়াড দুবরাজপুরের পাকুড়িয়া গ্রামে একটি ঝোপ থেকে প্রায় পনেরো পিস বোমা উদ্ধার হয় অন্যদিকে বারোই থানার অন্তর্গত সাত গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর ব্রিজের কিছুটা দূরেই সেখানেও একটি ঝোপ থেকে প্রায় পনেরো পিস বোমা উদ্ধার করে পুলিশ এবং সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করলো বোম স্কোয়াড সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে কিভাবে এই বোমা এলো তা নিয়ে প্রশ্ন হচ্ছে যদিও তৃণমূল বিজেপি রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে বিজেপির অভিযোগ শাসক দলের নেতারাই মজুত করেছে অন্যদিকে শাসক দলের পাল্টা অভিযোগ যে বিজেপির নেতা কর্মীরা মজুত করে অশান্তি লাগানোর চেষ্টা করছে যদিও পুরো ঘটনার তদন্তে পুলিশ কসবা পাড়িয়ের কাছে যে বোম হয়েছে এটা নতুন কিছু বিষয় নয় তৃণমূলের সংস্কৃতি বোম বারুদ পিস্তল বন্দুক এগুলো যদি ওরা ব্যবহার না করত তাহলে ওরা টিকে থাকতে পারতো না আর ওখানকার কোন অঞ্চল সভাপতি নাকি বলে বিজেপি রেখে গেছে বিজেপি যদি বোম রাখার ক্ষমতা রাখে তাহলে কি ওরা বিজেপিকে ঘর ছাড়া করলো বাড়িয়ে অগ্নিসংযোগ করলো লুটপাট করলো গৃহ ছাড়া করলো এগুলো পারতো বিজেপি তাহলে তো প্রতিরোধ করতে পারতো বিজেপি বারুদ স্থলে রাজনীতি জানে না কোথাও করেও না আর তৃণমূল সর্বত্রই এটা করে দেখলাম দেখুন শাসক দলের এখন বোম দরকার হয় না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যের উন্নয়ন করছে তাতে আমাদের এসব বোম দরকার হয় না জনগণ তৃণমূলের সঙ্গে ছিল আছে এবং ভবিষ্যতেও থাকবে এটা সবটাই বিরোধীদের চক্রান্ত বিরোধীদের পায়ের তোলায় মাটি নাই তাই তারা এসব করছে দেখুন আতঙ্ক তো হবেই ভোটের আগে বিরোধী দ্বারা এইসব চক্রান্ত করছে সাধারণ মানুষের মনে একটা আতঙ্ক হবে আমার নাম সাইফুদ্দিন মন্ডল পরিচয় আমি অঞ্চল প্রেসিডেন্ট সাতর অঞ্চল এন্টারপ্রাইজ রং এ টাইলসে সাজান স্বপ্নের ঘর ঠিকানা দুবরাজপুর রোড ইলাম বাজার বর্জর পেন্টস এবং মান সম্পন্ন টাইলস হিন্দুস্তান এন্টারপ্রাইজ সৌন্দর্যের নতুন পরিচয় পিটি এন্টারপ্রাইজ আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায় অ্যাকুয়াগার্ড কেন্ট হিমালয়ান হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা সাথে কিচেনের নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন যোগাযোগ করুন এই নম্বরে বোলপুর বীরভূমের নাইরা পেট্রোল পাম্প এখন পাঁচুন দিন নিরলে তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন জিতে নিন বাইক স্মার্টফোন ফ্রেশ সহ দারুণ সব পুরস্কার ঠিকানা কেতুগ্রাম দিন নিরল পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা নিজের হাতে গড়ে তুলুন মেকআপ কেরিয়ার বোলপুর মনাস মেকআপ স্টুডিও অ্যান্ড একাডেমি মেকআপ শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান এবার স্বপ্নকে দিন বাস্তবে ছোঁয়া টু মান্থস অ্যাডভান্স মেকআপ কোর্স প্রফেশনাল ট্রেনিং ও প্র্যাকটিক্যাল ক্লাস সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স সীমিত সেট গো ইউর সেট নাও মনাস মেকআপ স্টুডিও অ্যান্ড একাডেমি আপনার সৌন্দর্যের পেছনের নিখোঁজ স্পর্শ জানতে নিচে টাকা নম্বরে যোগাযোগ করুন ভগবতী এন্টারপ্রাইজ মান ও বিশ্বাসের প্রতীক আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজড মন্দির এবং স্যানিটারি ওয়ার এবং সিপি ফিটিংস ভ্যানিটি বেসিন এবং কাস্টম ফার্নিচার কোয়ালিটি ডিজাইন ডিউরিলিটি সব এক জায়গায় আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড সিটি প্লাজার পাশে লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন বোলপুর শহরের নতুন জব চোখে যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউ জিম ভোগ প্রাডা ওকলেন মাইকেল কর্স অরমানি এক্সচেঞ্জ এম্পোরিও অরমানি পুমা ক্যালভিন ক্লেন নাইক আইটি ফার্স্ট ট্র্যাক এক্সিট স্কট রয়্যাল এনফিল্ড এবং টাইটেল ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে বর্বন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড আপনার চোখের জন্য সেরা গন্তব্য সোনার গহনায় গল্প বলে যাওয়া ধরো জুয়েলার্স অনুপম স্পর্শের ছোঁয়া মায়ের স্নেহ কন্যার সাজ প্রতিটি রতনে ভরো জুয়েলার্স ভরো জুয়েলার্স গুণমানের অঙ্গীকার শান্তিনিকেতন রোড বোলপুর

ভিকে গোল রাইস বাংলার চান বাংলার গান পি লেদোস কলকাতা এখন বোলপুরে জুতো থেকে ব্যাগ ওয়ালেট থেকে বেল্ট প্রতিটি পণ্য থাকুক আভিজাতদের ছোয়া। আসল চামড়ার নিখুঁত মান স্টাইল আর ব্যবহার সব একসাথে আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ